বন্ধুরা, কি ভাবছেন, চায়ের মধ্যে আবার কাঁচা লঙ্কা? হ্যাঁ বন্ধুরা, এটাকে বলে লঙ্কা চা। এই চাটা খেতে কিন্তু খুব দারুণ লাগে। চাটা একটু ঝাল ঝাল হয় আর কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার চায়ের সাথে মিশে যায়। তাহলে বন্ধুরা, চাটা আমি কিভাবে বানিয়েছি তাহলে তোমাদেরকে দেখানো যাক। আমি চায়ের জলটা গরম বসিয়ে দেব। আমি এখানে 2 কাপ জল দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা। আদাটাকে আমি কেটে ছাড়িয়ে থেতো করে রেখে দিয়েছি। আর এই লঙ্কা চায়েতে চিনির পরিমাণটা একটু কম হয়। 2 কাপ চায়ে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে জ্বেলে দেব। একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। জলটা যতক্ষণ গরম হয়, এবার বাকি কি কি উপকরণগুলো লাগছে চায়ের জন্য সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখানে আমি 2 রকমের চা পাতা নিয়েছি। এটা হচ্ছে যেটা দুধ চা খাওয়া হয় সেই চা পাতা, আর এটা হচ্ছে পাতা চা। এটা আমি হাফ চামচ নিয়েছি আর এটা আমি 2 চামচ নিয়েছি। লঙ্কা চায়ের জন্য এখানে আমি দুটো লঙ্কা কেটে নিয়েছি আর লেবু নিয়েছি। এখানে আছে বিট লবণ আর আছে চিনি। চায়ের জলটা ফুটে গিয়েছে। প্রথমে আমি দিয়ে দিলাম এই চাটা, তারপরে আমি দিয়ে দিচ্ছি পাতা চা। দেওয়ার পরে আমি একটু ভালো করে নাড়িয়ে দিলাম, দিয়ে গ্যাসটাকে আমি অফ করে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে রেখে দেব। এবারে প্রথমে আমি কাপগুলোর ভিতরে লঙ্কার টুকরো দিয়ে দেব।
হালকা ঝালও হবে, কাঁচা লঙ্কার সুন্দর একটা গন্ধও বেরোবে। দিয়ে দিচ্ছি 2-4 ফোঁটা করে লেবুর রস, আর দিয়ে দিচ্ছি সামান্য করে বিট লবণ। এবারে আমি এর মধ্যে চাটা ছেঁকে দেব। এবার চাটা যখন খাবেন তার আগে লঙ্কাগুলো তুলে আবার রেখে দিতে হবে। লঙ্কার ফ্লেভার আর ঝালটা যখন চায়ের সাথে মিশে যাবে তখন এগুলোকে তুলে আবার রেখে দেব। তাহলে বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে লঙ্কা চা বানিয়ে খেয়ে দেখুন, খেতে খুব ভালোও লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম।